এটা কি ভাই নতুন আসছে ভাই?
এই কালেকশনটা দেখেন, হ্যাঁ এটা একেবারেই নতুন। এর আগের একটা ভিডিওতে আমি এই প্রোডাক্টটা আপনাদের দেখাইছিলাম, তখন কিন্তু আমাদের প্রোডাক্টটা রেডি ছিল না। তো অনেকে আমাদের মেসেজ করছেন বা নক দিচ্ছেন এই প্রোডাক্টটার জন্য। তো এটা কিন্তু প্রোডাক্টটা কিন্তু আমাদের শোরুমে এখন চলে আসছে। তো যারা এই প্রোডাক্টটা পারচেস করতে চান অবশ্যই আপনারা চলে আসবেন ঢাকা মল টোয়েন্টি ফোর। আর যারা আসতে না পারবেন এগুলোর উপরে চারটা করে সেট থাকবে।
এটা কয়টা সেট ভাই? এটা চারটা সেট। দেখি কালারগুলো দেখি আমরা।
হ্যাঁ চারটা করে সেট থাকবে। এই যে কালারগুলো আমি দেখা দিচ্ছি, এই যে দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা। হ্যাঁ যারা আমাদের শপে আসতে না পারবেন তারা অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে এই নাম্বারে আমাদের কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা আচ্ছা,
পুরোনো জুড়ে কিন্তু আপনার এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে। তো যারা এই ধরনের প্রোডাক্টগুলো নিতে চান ভাইয়া চলে আসবেন ঢাকা মল টোয়েন্টি ফোর। তারপরে দেখাবো সাদাবাহার। সাদাবাহারের মধ্যে সাদাবাহার এগুলো আপনার তিন পিসের সেট হয়, চার পিসের সেট হয়।
সাদা আবার কয়টা সেট এখানে?
হ্যাঁ এটা যেমন তিনটা কালার, এটা তিনটা কালার তিন পিসের সেট হবে।
এটা তিনটা মনে হয় না?
এই যে দেখেন এটা তাওক কালার, তাওক কালার একটি প্রোডাক্ট, মানে সাদাবাহার ক্যাটাগরি। আমি জাস্ট প্রোডাক্টটা আপনাদেরকে দেখা দিই তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন এটা কিন্তু ফুল ভিসকস কটনের মধ্যে হবে। ফুল ভিসকস কটন কাপড়ের মধ্যে আপনার ফুল বডিতে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা।
আচ্ছা আচ্ছা,
আপনার কাছ থেকে দেখলে কাজটা বুঝতে পারবেন। নিচে প্যানেলটাও কিন্তু গর্জিয়াস কাজ করা, নিচের প্যানেলটা কিন্তু একদম ফুল গর্জিয়াস কাজ করা। হ্যাঁ কাজটা কিন্তু খুবই সুন্দর, ফুল বডিতে প্রিন্ট থাকবে। এটা হচ্ছে সালোয়ার। তারপরে যেটা ওড়নাটা দেখা দিচ্ছি, এটা ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। ওড়না জুড়ে কিন্তু আপনার প্রিন্ট করা আছে, প্লাস দুই সাইডে কিন্তু কাটওয়ার্ক করা। এই যে দেখেন দুই সাইডে কিন্তু আপনার এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা প্লাস কাটওয়ার্ক করা।
ওনাটা খুব সুন্দর ভাই।
হ্যাঁ ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। এগুলো কালার থাকবে এরকম তিনটা করে কালার, চারটা করে কালার। আপনারা চাইলে এগুলো আমাদের থেকে এরকম এক সেট মালও কিন্তু নিতে পারবেন। তারপরে দেখাবো সাদাবাহারের আরেকটি প্রোডাক্ট। এই যে দেখেন এটা কিন্তু এই যে আপনি ক্যাটালগ দেখলে বুঝতে পারছেন, এটা কিন্তু সাদাবাহার এখানে লেখাই আছে। হ্যাঁ এটা কিন্তু সাদাবাহার মানে পাকিস্তানি একদম ফুল মাস্টার কপি একটা ড্রেস।
আচ্ছা, এই থ্রি পিসটা এইটা।
হ্যাঁ এগুলা কিন্তু একদম ফুল আপনার প্রিমিয়াম কটনের মধ্যে হবে, ফুল প্রিমিয়াম কটন। কাছ থেকে দেখলে হয়তো বা আপনারা কাপড়টা দেখলে বুঝতে পারতেন। ফুল বডিতে কিন্তু আপনার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা আছে, গলা ডিজাইন করা আছে, নিচের প্যানেলটা আপনার কাটওয়ার্ক করা আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ তারপরে হচ্ছে এই যে এটা হচ্ছে এটা সালোয়ার। আর এই যে দোপাট্টাটা দেখা দিই, এটা দোপাট্টা ফুল কটনের মধ্যে হবে। ফুল ওনার মধ্যে কিন্তু আপনার প্রিন্টের কাজ করা আছে, প্লাস হ্যাঁ এগুলো আপনার রং কালারের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
কালার কি ভাই ওয়াশের পর এগুলোই থাকবে?
প্রোডাক্ট নিয়ে ইনশাল্লাহ আপনাদের কোনো চিন্তা করতে হবে না।
আচ্ছা আচ্ছা
আপনাদের কাজ শুধু আমাদের এখান থেকে নিয়ে প্রোডাক্ট সেল দিবেন, যেটা সেল না হবে সেটা আমাদের রিটার্ন করে যাবেন। এমনকি আমাদের প্রোডাক্টের ব্যাপারে যে কোনো সমস্যাটা আমরা ফেস করবো ইনশাল্লাহ।
আচ্ছা,
রং কালারের ব্যাপারে হোক এগুলো আমরা ফেস করবো। এটা কিন্তু ওনাটা কিন্তু এই যে দেখেন দুই সাইডে কিন্তু কাটওয়ার্ক প্লাস এমব্রয়ডারি করা আছে। হ্যাঁ এগুলো কিন্তু সাদা বাহারের।
হাতে কাজ করে আমার।
হ্যাঁ তারপরে দেখাবো আসিম জোফা। এই যে দেখেন আসিম জোফা, আসিম জোফার মধ্যে একটা বেস্ট কালেকশন। যেহেতু এখন সবাই আর কি অনলাইন বলেন অফলাইন বলেন, এখন ভাইরাল যে ড্রেসগুলো এগুলো নিয়ে কিন্তু সবাই চান। এটা কিন্তু খুবই একটি ভাইরাল একটি প্রোডাক্ট। হ্যাঁ, আমি জাস্ট প্রোডাক্ট আপনাদের দেখা দিই, আপনারা কিন্তু অনলাইনেও এই ধরনের প্রোডাক্ট আপনারা খুব দেখছেন। এই যে দেখেন, এটা কিন্তু কটন বডির উপরে, ফুল বডিতে আপনার এই যে গলায় কাজ আছে, প্লাস নিচে প্যানেলটা কিন্তু খুবই সুন্দর কাজ করা, প্লাস লেস লাগানো আছে। তারপরে যে এটার সবচেয়ে বিশেষত্ব হচ্ছে এটা ওড়নাটা, এটা ওড়নাটা কিন্তু অর্গানজার মধ্যে হবে, জর্জেটের মধ্যে, জর্জেট অর্গানজার মধ্যে ওড়নাটা হবে, ফুল পার্টি ওড়না। হ্যাঁ, তো একদম রিজনেবল প্রাইসে যারা এরকম আপনার অর্গানজা বা জর্জেটের ওড়না কাজ করা ওড়নার ড্রেস নিতে চান, অবশ্যই আপনারা চলে আসবেন ঢাকা মল টোয়েন্টি ফোর। এটা ওড়নাটা কিন্তু বেশ সুন্দর, দেখেন দুই সাইডে আপনার পুরো ওড়না জুড়ে কিন্তু কাজ আছে, দুই সাইডে কিন্তু কাট ওয়ার্কের মধ্যে ওড়নাটা কাজ থাকবে। এটা কালার থাকবে মাত্র এরকম তিনটা কালার, এরকম তিনটা কালার থাকবে। আপনারা চাইলে তিনটা এক সেট, এরকম এক সেট মাল আমাদের থেকে নিতে পারবেন।
তিনটা এক সেট,
তারপর দেখাবো আমি হচ্ছে আগানুরের একটি প্রোডাক্ট। এই যে দেখেন, এটা হচ্ছে আগানুরের একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আমি দেখা দিচ্ছি।
এটাও তিনটা এক সেট, নিলে তিনটে নিতে হবে একসাথে।
এটাও তিন পিসে এক সেট, হ্যাঁ তিনটেই নিতে হবে।
এটা খুব সুন্দর ভিউয়ার্স দিচ্ছি এখন দেখেন, হাতে কাজ করছে নাকি?
হ্যাঁ, যার কাজটা কাছ থেকে দেখলে আপনারা বুঝতে পারবেন। এটা কিন্তু গলার মধ্যে আপনার এমব্রয়ডারি প্লাস ডলারের একটা কম্বিনেশন আছে, নিচের প্যানেলটা কিন্তু লেস করা আছে প্লাস এমব্রয়ডারি করা। ওনাটা কিন্তু ফুল অর্গানজার মধ্যে হবে, ফুল পার্টি ওড়না হবে। পুরো ওড়না জুড়ে কিন্তু আপনার একদম গর্জিয়াস কাজ করা আছে, দুই সাইডে কিন্তু প্যানেল করা আছে, যে দেখেন কাটওয়ার্ক করা।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এগুলো কিন্তু এখন অনলাইন বলেন অফলাইন বলেন সব জায়গায় কিন্তু ভাইরাল। আর এই ধরনের ভাইরাল ড্রেসগুলো কিন্তু নিতে চাইলে কিন্তু অবশ্যই আসতে হবে আমাদের ঢাকা মল টোয়েন্টি ফোর।
আচ্ছা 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 আচ্ছা
তারপর আমি দেখাবো এই যে দেখেন কারচুপি কাজের মার্শাল। হ্যাঁ, এটা হচ্ছে মার্শাল, এটা হচ্ছে রাংপাসান। আমি জাস্ট এখান থেকে একটা প্রোডাক্ট দেখা দিচ্ছি, এগুলো মাত্র দুটো করে কালার থাকবে। আমি জাস্ট একটা প্রোডাক্ট আপনাদেরকে দেখা দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই কালেকশনগুলো এখন কিন্তু খুবই ভাইরাল। তো এরকম ভাইরাল কালেকশন, এরকম নিত্য নতুন কালেকশন কিন্তু নিতে চাইলে ভাই আপনাদের আসতে হবে ঢাকা মল টোয়েন্টি ফোর। এই যে দেখেন প্রোডাক্টটা দেখেন, জাস্ট ওয়াও। হ্যাঁ, এগুলো কিন্তু ফুল কটনের মধ্যে ফুল বডিতে কারচুপি কাজ করা হবে, একদম নিচ থেকে উপর থেকে নিচ পর্যন্ত। নিচের প্যানেলটা দেখেন, প্লাস এটা যে ওড়নাটা আছে দোপাট্টাটা, এটা দোপাট্টার মধ্যে কিন্তু আপনার কারচুপি কাজ করা আছে। এই যে দেখেন, এই যে কারচুপি প্লাস স্টোনে কাজ করা থাকবে, ফুল ওড়না জুড়ে কিন্তু এই কাজটা থাকবে। হ্যাঁ, এগুলা কালার থাকবে মাত্র দুটো করে কালার, এগুলা কালার থাকবে মাত্র দুটো করে কালার।
আচ্ছা আচ্ছা
আমি আরেকটা ডিজাইন দেখা দিচ্ছি, এই যে এই যে দেখেন, এটা হচ্ছে রাং পাসান্দের মধ্যে, এটাও আপনার ফুল কারচুপি কাজের মধ্যে। এই যে দেখেন, এটাও কিন্তু ফুল আপনার উপরে থেকে নিচ পর্যন্ত, এমনকি পুরো বডি জুড়ে কিন্তু গর্জিয়াস কাজ। কাছ থেকে দেখলে আপনারা বুঝতে পারবেন, খুবই চমৎকার একটি কালেকশন। এটার ওড়নার মধ্যে আপনার এই যে এরকম, এই যে এরকম আপনার ওড়নার মধ্যে কিন্তু ফুল পুরো ওড়না জুড়ে কিন্তু আপনার কারচুপির কাজ থাকবে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এগুলো কিন্তু মাত্র দুটো করে কালার হবে। আপনারা যারা দিতে চান এগুলো স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ থেকে কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এই ব্যতীত আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে ভিউয়ার্স। প্রতিদিন আমাদের কাছে কিন্তু এরকম প্রতিনিয়ত নিত্য নতুন এরকম কালেকশন একটা দুইটা করে ডিজাইন আসতে থাকে। তো যারা এরকম নিত্য নতুন কালেকশনগুলো নিতে চান তারা চলে আসবেন ঢাকা মল টোয়েন্টি ফোর। আর আপনাদের জন্য কিন্তু এই শীত মৌসুম উপলক্ষে কিন্তু বিশেষ কিছু অফার চলছে। তো অফারগুলো যারা লুফে নিতে চান অবশ্যই চলে আসবেন ঢাকা মল টোয়েন্টি ফোর। আর যারা আমাদের শপে আসতে না পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করলে কিন্তু আমাদের যে সকল প্রোডাক্টগুলো আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন। প্রোডাক্টের যদি প্রাইস জানতে হয় ওইখানে নক দিবেন, আমরা ওইখানে আপনাকে প্রাইসটা বলে দিব। আর যারা আমাদের প্রোডাক্টগুলো নিতে চান সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা ছবির মাধ্যমে হোক বা ভিডিও কলের মাধ্যমে হোক দেখে কিন্তু নিতে পারবেন। আর যারা আমাদের শপে আসতে চান, শপের অ্যাড্রেসটা আমি আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা ইসলামপুর। ঢাকা ইসলামপুর একটি প্রাণকেন্দ্র হচ্ছে লায়ন টাওয়ার। লায়ন টাওয়ারের লিফটের সেভেনে চলে আসলে কিন্তু পেয়ে যাবেন ঢাকা মল টোয়েন্টি ফোর। আর এখানে কিন্তু আসলে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে এরকম নিত্য নতুন সমার কালেকশন। তো আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের মতো আমি ভিডিওটা এখানে শেষ করছি। ধন্যবাদ।